কি তুমি রান্নাঘরের মধ্যে বসে গেছো এসব পর দেখছি?
হ্যাঁ, আমি এসেছি দিদির বাড়িতে, দিদির ছেলের বিয়ে, তো রোববার দিনকে সব আশীর্বাদ, তো ফাইনাল কথা বলার জন্য আজকে চলে এসেছি দিদির বাড়িতে। এদিকে রান্না করছি, এখানে হচ্ছে চিকেন, এই যে চিকেন হচ্ছে, আর এখানে আমি এইমাত্র মাছ ভাজা করে রেখেছি। বড় কি সেটা পাবদা মাছ, পাবদা মাছ ভাজা করে রেখেছি, বেগুন দিয়ে হবে, বেগুন দিয়ে পাবদা মাছের পোস্ত করব।
কি রান্না কমপ্লিট হলো?
হ্যাঁ, রান্না প্রায় আমার কমপ্লিট। এই যে মাছ দিয়ে দিলাম।
চিকেন তো দেখি টকবক করে ফুটছে।
হ্যাঁ হ্যাঁ, পারছে না, এটা তোমার পাবদা।
আসলে কি পাশছে? ও পাবদা, আমি তো মাছ চিনতে ভুলে গেছি। বেগুন দিয়ে আর কি,
সর্ষে বেগুন দিয়ে আর পোস্ত দিয়ে পাবদা মাছ হচ্ছে। ব্যাস কমপ্লিট রান্না।
তাহলে তাহলে তো রাতের রাতের খাওয়াটা ভালো জমবে দেখি আজকে আমার।
খুব হবে, খুব জমবে।
তুমি খাবা নাকি?
না না, আমি দেখবো, আমি রান্না করলাম তো আমি দেখবো।
বিশাল বুদ্ধিমান লোক দেখি তুমি।
তো রান্না কমপ্লিট, খাওয়ার সময় দেখা হচ্ছে আবার, খাওয়ার সময়। রশি
গায়ে
তোমাদের একটু দেখাই আমি কি সুন্দর কালারটা, জাস্ট ওয়াও কালারটা।
Just looking like wow.
এই শাড়িটা হচ্ছে পরবে আমাদের বৌমা, তো আমি একটু গায়ে ফেলে দেখলাম কেমন লাগছে, বলো আমাকে কেমন লাগছে।
শাড়িটা ভালো হয়েছে।
সব তোমার ফেসবুকের বন্ধুরাই বলবে কেমন লাগছে, ইউটিউবের বন্ধুরা বলবে কেমন লাগছে, আমি কি করে বলবো কেমন লাগছে?
একদম একদম একদম। এর মধ্যে আরো অনেক কিছু আছে, আমি সবটা দেখালাম না খুলে, একদম বিয়ের জিনিসও
তাদের পছন্দের পথে পছন্দ এগুলো হবে টোটাল আমার।
সবগুলো দেখাতে হবে, সবগুলো না দেখালে বিষয় করতে তো পাঞ্জাবি দেখা তত্ত্বের তত্ত্বের
দেখাবো। তোমাদের সবার আজকে গিফট আছে, আমি দেখা জাস্ট এক এক ঝলক,
খুলিস না,
জিনিস।
এক ঝলক আমি দেখিয়ে দিই।
একটা খুলবি
জামাই দেখি চাদর মুড়ি নিয়ে এসেছে নতুন জামাই।
বুড়োর একটা ফতুয়া
এই যে অনেক সুন্দর সুন্দর শাড়ি কেনা হয়েছে।
পায়জামা ওর ধুতি বাবু না দেয় না, পায়জামা ফতুয়া পাঞ্জাবি কথা কর সন্ধ্যার মা একটা
আচ্ছা আচ্ছা,
এই যে আমাদের
পাঞ্জাবি
এই এই যে আচ্ছা আচ্ছা
ছেলের
পায়জামা ফতুয়া।
আচ্ছা, ওর বৃত্তি পড়বে কে?
ধুতি,
ওর বৃত্তি পড়বে কে?
আমার কিন্তু খুব পছন্দ বুঝছো, আমার বিয়ের সময় আমার ধুতি পরবো আর বুঝতে পারছো,
রংটা সুন্দর হয়েছে বলো, রংটা খুব সুন্দর হয়েছে।
ওদের বাড়িতে বিয়ে
আমি যখন বিয়ে করবো।
এই শাড়িটা আমি ভাঁজ করে দেবো এসে এবার।
করার জন্য না, ছেলের সঙ্গে উপোস থাকতে হবে কিন্তু।
হ্যাঁ, আর এই যে আমাদের মেয়ের ওড়না খুললাম না আমি, হ্যাঁ সব তো বিয়ের দিন তুমি দেখতেই পারবে তোমরা সবাই।
যে বৃত্তি পড়বে সে বারোটা পর্যন্ত উপোস থাকবে, ছেলের বৃত্তি বাড়ির কাজ সব করবে।
ও খায় বালের মামা,
এখানে আরো সুন্দর সুন্দর শাড়ি আছে,
আমার মার একটু দেখা অনেক
আর মামাদের জন্য খরচা আছে কোন তোমার বেড়া।
এই যে, এই যে
কি বালের খরচা
সুন্দর সুন্দর শাড়ি আছে দেখো।
এই দেখো মানে একটা আন্ডার প্যান্ট, একটা গেঞ্জি, কি হচ্ছে
তো সব কিছু হয়ে গেছে কেনাকাটা, আরো রয়েছে ঘরে, তো সবটা দেখার জন্য আমার নেক্সট ভিডিওতে চোখ রাখতে হবে।
ওই যে তোমার ইয়ে আসবে কখন?
আছে সামনে স্টোরের মধ্যে।
পাবদার ঝোলটা কিন্তু বিশাল বিশাল সুন্দর টেস্ট হয়েছে,
হ্যাঁ এগারোটা ধরে দিয়ে আসবেন, যায় এগারোটা।
তাই
মানে হাত কেটে খাইতে ইচ্ছে করছে, এত সুন্দর করে রান্না হয়েছে,
আমরা খাইনি, আমরা জানিও না।
এত সুন্দর।
বিশাল সুন্দর টেস্ট হয়েছে পাবদার ঝোলটা।
তুমি বলো নাটকটা কেমন হয়েছে?
লাল শাক খেয়ে।
লবণ কম।
দাঁড়া দিন যাবো কি করে।
আমরা কিন্তু ক্যামেরা উঠবো না।
বাবা কিছু বলো।
ওই তো লবণের ঘরটা দিয়ে দে প্রশান্তের কাছে, চালান করে।
এরা এরা কিছু বল, কিছু বল।
লাল শাকটা খাচ্ছি অনেকদিন পর, খুব ভালো লাগছে।
ওই তো লবণের ঘরটা দিয়ে দে প্রশান্তের কাছে,
সেটা একটু বাংলাটা খাইছি, সেটা একটু বল।
লবণের ঘরটা দিয়ে দে, নিয়ে নেবেন, তুলে তুলে নেবো না, মানে যাওয়া যাবে না।
বাংলাটা খাইছি ওটাও ভালো।
একটু লবণ কম হয়েছিল, লবণ নিয়ে নিচ্ছি।
এ শাক আমি রান্না করিনি, শাক দিদি রান্না করছে।
ও দিদি করেছে, ঠিক আছে, নো প্রবলেম।
আর তো লক্ষণ থালা ফাঁকা।
ওইদিকে দে, ওইদিকে দে, গোপালের দিকে দে, ওর থালা ভরা।
একটু দেখা
চলো
চিকেন দেখো পুরো মোমের মতো ঝরে ঝরে পড়ছে, এখন তো আপনের মতো দেখো, পুরো এখন তো আপনের মতো দেখো, দেখো ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, দেখো হাত ধারে
জ্ঞানীর মতন
কই দেখি দেখি আমরা একটু দেখি, আমরা দেখি।
খুলে যাচ্ছে। খুব সুন্দর টেস্ট হয়েছে চিকেনটা।
ওরে তুলে নে, জানিবি।
আগে রান্নাটা খুব সুন্দর করেছে এমনিতে, এমনি রান্না করতে পারে ভালো।
না, পূজা শাশুড়ির মতন, পূজার শাশুড়ির মতন, পূজার শাশুড়ি।
ওরা পূজার শাশুড়ি কিন্তু হেভি হেভি লোক রে
ঠ্যাং ঠ্যাং নে তুলে।
হ্যাঁ,
হুম,
পাড়া, সেই আমি গেছি তো অনেক মোটা ছাড় ভালো, ইয়ে মিশুকে লোক আছে।
মিশু মিশু গেল।
আমি ঘুমিতে উঠাইলাম।
তোমার শাশুড়ি কেন?
কার?
তোমার
ওরে বাবা ডেঞ্জার মহিলা।
বাবা রে, ঠ্যাং ঠ্যাং নে, জানিবি নে নে।
না এখন খুব ভালো, এখন বিশাল ভালো হয়েছে এখন।
কেউ।